আরবি বাবাকে অনেকদিন যাবত আমি বলছিলাম অবশ্য, তো সবার চোখে কিন্তু সবকিছু ভালো লাগে না।
ওয়াও,
আরবি, এই দেখো কি এনেছি।
হ্যাঁ কি আছে বাবা, দেখাও তো, দেখাও
এটা এখনো দেখা যাবে না, এগুলো সারপ্রাইজ।
কি সারপ্রাইজ।
যাও তোমার আম্মুকে ডেকে নিয়ে আসো।
আবু
হ্যাঁ, কি হয়েছে?
আবু দেখো বাবা কি নিয়ে আসে।
কি নিয়ে আসছে বাবা?
হুম, বলা যাবে না, একটা সারপ্রাইজ।
সারপ্রাইজ? আরবি কি আনছে বাবা, দেখো তো তুমি বাবা।
চারিয়া বাবা, ওরে বৃষ্টি আমার জন্য সাকিব করে আসলো।
হুম হুম, তোমার জন্য কিছু আনি নাই বাবা।
কি
তাহলে আমার জন্য নিশ্চয়ই বোরখা নিয়ে আসছেন, এটাই হবে আর কি হবে।
না না, ওইটাও না, এটা অন্য কিছু। চলো আগে বসি, তারপর দেখাই।
ঠিক আছে, তাহলে বসেন।
তুমি কিন্তু অনেকদিন যাবত এটা কেনার জন্য বলছিলে, আমি সময় পাচ্ছি না দেখে আনি নাই, আজকে সময় পেয়েছি নিয়ে আসছি।
অনেক দিন যাবত কি বলতেছিলাম, নিশ্চয়ই মেয়ের জন্য সোয়েটার মুইটার কিছু একটা।
না না না, অন্য কিছু।
তাহলে কি আরবি দেখো তো, বাবা তো আমাদের বলছেই না কি আনছে বাবা।
এই দেখো।
চাদর?
হুম
ওয়াও, কত কত সুন্দর,
ওয়াও, চাদর! যাক, এতদিন পরে তোমার বাবা একটা কাজের মতো কাজ করেছে। অনেক দিন যাবতই ঘরে চাদর নেই, আছে কিন্তু কালারগুলো একটু ডিসকালার হয়ে গেছে। মাশাআল্লাহ, ওয়াও আরবি বাবা তো খুব সুন্দর চাদর নিয়ে আসছে, দেখো। মাশাআল্লাহ, চাদরগুলো তো অনেক সুন্দর হয়েছে।
হুম, এটা খুব সুন্দর, আমার পছন্দ ছিল এটা বেশি।
তাই এটা আপনি পছন্দ এনেছেন?
হুম
সবগুলো তো আপনি পছন্দ এনেছেন, তাই একটু বেশি পছন্দ হয়েছিল, তাই না?
হুম, এটা আমার খুব ভালো লেগেছে। তো সরো বাবা, সরো সরো।
দেখা বাবা দেখা, আজকে একটা কাজের মতো কাজ করেছে, আমি অনেক খুশি হয়েছি আপনি যে চাদরগুলো এনেছেন। ও, এটা তো সুন্দর।
এটার কালারটা খুব সুন্দর, এটাও সুন্দর, সবগুলোই সুন্দর, মানে এটা একটু বেশি ভালো লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সুন্দর। হ্যাঁ, এটা ময়লা হলেও বোঝা যাবে না তেমন একটা।
আর এটা হচ্ছে পাটি চাদর, বুঝছো?
পাটি চাদর দেখে বোঝা যাচ্ছে কাপড়টা একটু মনে হয় ভারী না?
হুম হুম, কাপড়ের মধ্যে ডিজাইন আছে আবার ভিতরে।
তাই দেখি।
হুম, এই যে দেখো।
হ্যাঁ অবশ্য, আর অনেক মোটা কাপড়টা, এটা মানে কাপড়ের মধ্যে আবার সুতার কাজ করে, তাই না?
হুম হুম,
অনেক সুন্দর হয়েছে চাদরটা। তো এটার সাথে কি কোল বালিশের কাভার আছে সাথে? আর বালিশের কাভার?
না কোর বালিশ না, বালিশের কাভার দিয়েছে, কোর বালিশের কাভার দেয় নাই।
ও, দুইটা বালিশের কাভার। ও আরবি কেমন হয়েছে চাদরগুলো বলো তো?
হুম,
অনেক সুন্দর। আমি সবুজটা,
অনেক সুন্দর। তোমার সবচেয়ে বেশি পছন্দ কোনটা দেখো তো তুমি দেখি।
এটা
এটা পছন্দ হয়েছে?
আর সবুজটা পছন্দ করছো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, এটাও সুন্দর অবশ্য।
তাই?
হুম, এটাও সুন্দর।
ওয়াও, কত সুন্দর।
কত সুন্দর বাবা, অনেক সুন্দর সুন্দর চাদর এনেছে আজকে না?
হ্যাঁ,
বাবার তো সময়ই পায় না, বাবা তো সময়ের জন্য আনতেই পারে না। তো আজকে বাবা সময় পেয়েছে, তিন তিনটা চাদর নিয়ে আসছে, একটাই আনতে পারে না, আজকে তিনটাই নিয়ে আসছে একসাথে।
হুম হুম, একবারে কিনে ভালো।
তো আপনার কোনটা পছন্দ হয়েছে? আপনার মনে হয় এটা একটু বেশি পছন্দ না? তিনটা তো আপনি আনছেন।
হুম, দেখি আর একটা অঙ্ক দেখায়।
অ্যাশ কালারটা বাবার খুব বেশি পছন্দ হয়েছে।
হুম
দেখি চাদরটা একটু খুলেন। এটা মনে হয় মানে ইয়া করে দুইটা ফুল, মানে দুই পাশে না, মানে লম্বা ফুল হবে স্টেপের মতো আর কি।
হুম,
ওয়াও।
এটা খুব সুন্দর দেখায়, আমার খুব ভালো লাগছে এটা।
আসলে দেখেন আরবি বাবাকে অনেকদিন যাবত আমি বলছিলাম চাদর আনার কথা, তো ঘরে চাদর আছে কিন্তু ডিসকালার হয়ে গেছে, চাদর কিন্তু ছিঁড়ে নি, ডিসকালার হয়ে গেছে। তো এই যে আরবি বাবা দুই দুইটা মানে তিনটা চাদর আনছে মাশাআল্লাহ। তবে দুইটা চাদর বেশি সুন্দর, ওইটাও সুন্দর আরবি পছন্দেরটা। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আপনাদের কাছে কেমন লাগলো? আমাদের কাছে তো অনেক ভালো লাগছে অবশ্য। তো সবার চোখে কিন্তু সবকিছু ভালো লাগে না।
ওয়াও,
মাশাআল্লাহ, এটা পার্টি চাদর, অনেক ভালো লাগতেছে। আসলে ক্যামেরা থেকে বাস্তবে অনেকটাই সুন্দর লাগতেছে বেশি। আর এটা হচ্ছে আরবির পছন্দের। তো একটা চাদর একটু বিছাই, কোনটা বিছাবো তাহলে এখন?
সবুজটা।
সবুজটা ঠিক আছে। তো সব দুইজন দুইটা পছন্দ করছে বেশি, আর পার্টি চাদরটা আমার কাছে ভালো লাগছে। তো যাই হোক আরবি, তোমার পছন্দের সবুজ চাদরটা একটু বিছাই, ঠিক আছে? আর এই চাদরগুলো কিন্তু আমাদের বড় খাটের জন্য। তো এখানে কিন্তু আমরা এমনি একটু বসে টসে একটু গল্প টল্প করার জন্য এটা বিছাইছি। তো যাই হোক, এটার মধ্যে একটু বিছাই দেখে কেমন লাগছে। আর ওই ঘরে তো মেয়ে ঘুমাচ্ছে। তো দেখি চাদরটা বিছানোর পরে কেমন লাগে। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি তিন তিনটা চাদর আনছেন, কাজের মতো কাজ করছেন। তো বিছানোর পরে দেখাবো বন্ধুরা কেমন হয়েছে। তো এই যে বন্ধুরা চাদর কিন্তু বিছানো হয়েছে।
ওয়াও,
তো মাশাআল্লাহ সুন্দর লাগছে কিন্তু। আরবি কেমন লাগছে বাবা, ভালো লাগছে তোমার?
হ্যাঁ,
খুশি হয়েছো?
হুম।
বন্ধুরা, আমাদের চাদরটা কেমন সুন্দর হলো তোমরা একটা কমেন্ট করে জানাবে, একটা একটা সাবস্ক্রাইব করে দেখাবে।
ঠিক আছে।